আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন আব্দুল হামিদ ভাই, সোহেল ভাই সহ আমি চলে এসেছি সুন্দরবনের গহীন গহীন জঙ্গলে। এই গহীন জঙ্গলে আমরা জানের মায়া ত্যাগ করে চলে এসেছি।
বাঘ মামা।
বাঘ বাঘ ভাল্লুক বানরের আস্তানা, তাও আমরা বাঁচতে পারবো কোনো কোনো গ্যারান্টি নাই। যদি আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। এবং সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই ভিডিওটা ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, টিকটকের মাধ্যমে যত বন্ধু দেখবেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা ভালোভাবে সুন্দরভাবে এখান থেকে ফিরতে পারি। তাই না আব্দুল হামিদ ভাই, কিছু বলবেন?
জি হ্যাঁ জি হ্যাঁ ভাই, ধন্যবাদ মিজান ভাই আপনাকে, আপনি সুন্দর ভিডিও একটা করেন।
বলেন বলেন ভাই।
তাই তো আমরা আছি সহপাঠী অনেকে আছি, তার ভিতরে আমরা এখানে গুটে কয়েক পাঁচজন আছে। তো এখানে হচ্ছে কি যে আপনার ওই সোহেল কাকা আছে, তারপরে হচ্ছে কি যে মোস্তাকিন কাকা আছে, তারপরে যে জুয়েল কাকা আছে। তো আমরা সকলে এসেছি আপনার এই সুন্দরবনের একটা অংশে আমরা বেড়াচ্ছি। তো আমরা সকলে প্রত্যাশী মহান আল্লাহ তাআলার কাছে যেন আমরা সুস্থ শরীরে আমরা বাড়ি ফিরে যেতে পারি, এই প্রত্যাশা এবং এই কামনা উপরওয়ালার কাছে। আসসালামু আলাইকুম।
ভাই আপনারা কিছু বলবেন? সোহেল ভাই আপনারা কিছু বলবেন?
না ভাই,
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সুষ্ঠুভাবে বাসায় ফিরতে পারি।
হ্যাঁ বন্ধুরা, সবাই দোয়া চাচ্ছে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর আপনারাও চলেন, আমরা তাহলে আগাই সামনের দিকে।
আগাই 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 বাঘ মামার দিকে।
হ্যাঁ চলেন দেখি বাঘ মামা আছে না শিয়াল মামা আছে দেখি।
পন্ডিত শিয়াল এটা
সুন্দরবনে শিয়াল থাকে না।
সুন্দরবন খেয়ে ফেলবে, আমাকে একবার ইয়ে করে ফেলবে লাড়ু নাকি
সুন্দরবনের শিয়ালের কথা কোনোদিন শুনলাম না।
চালের ভিতর ঢুকে থাকে কাকা, যেমনি আপনার হচ্ছে কি ওই মাথা বের করবে আর ওদিকে আপনার বাঘ
এখন পাঁচ লাগছে না,
টুকলিয়াই আছে মানে বসে। কাকা তাই জি গো, এগুলো ঠোস মোস সব কিছু
দেখেন বন্ধুরা, চারিদিকে গভীর গহীন গহীন জঙ্গল। এই জঙ্গলে পশু প্রাণীর আস্তানা, তাও আমরা জানের মায়া ত্যাগ করে চলে এসেছি বন্ধুরা। সন্ধ্যা নামলে এই জঙ্গলগুলো ভয়ঙ্কর আকার ধারণ করে আরও, যা দিনের বেলাতে দেখতে পাচ্ছি আমরা কি অবস্থা।
লেট নাই না,
সন্ধ্যার পরে এই বনগুলো আরও ভয়ঙ্কর আকার ধারণ করে, যা দেখে আপনাদের গা শিউরে উঠবে। তাই তো বন কর্তৃপক্ষ বন কর্তৃপক্ষ সন্ধ্যার পরে এই বনে আসা নিষেধ।
মুরগি মুরগি কোনো হলে নাই।
কী কারণে, কার কখন দুর্ঘটনা হয় এ কথা বলা যাবে না।
সুন্দরবনে মনে আসেনি কেউ, আমাদের কাছে ছেলেপেলে কেউ আসেনি ওখানে
তাই আমরা
না। তারপর
ভিতর থেকে ঘুরে চলে আসলাম।
এখন আমরা বের হয়ে যাব, আবার স্পিড বোর্ডে চলবো। চড়ার পরে আমরা স্পিড বোর্ড নিয়ে এসেছি কন্টাকে। স্পিড বোর্ডে চড়ার পরে আমরা চলে যাব আবার কুয়াকাটার উদ্দেশ্যে। তো কুয়াকাটায় কিছুক্ষণ অবস্থান করব, ওখানে ঘোরাফেরা করার পরে আবার চলে যাব
এই ভিডিও বানাবে শেষ পর্যায়ে এসেছি, এখন হবে। লাইভে চলে এসেছে।
বাড়ির উদ্দেশ্যে চলে যাব আমরা সবাই। বন্ধুরা ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়রান। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।